মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন নিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা দিতে পারবেন না প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে অর্থাৎ একটি পরীক্ষা কেন্দ্রে যদি মোট পাঁচশো পরীক্ষার্থী থাকেন পাঁচশোটি পেন সেখানে পাঠানো আছে সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয় আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কি না সেটাও খুব সহজে বোঝা যাবে অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার থাকবে তাতে কী থাকবে সেটা আমি আলোচনা করছি এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু ঘড়ি কোনো রকমের ঘড়ি জলের বোতল স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না